স্বনিযুক্ত প্রকল্পের মহিলারা সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করছেন, তা সামান্য পয়সা দিয়ে কিনে প্লাস্টিককে বর্জন করুন। মঙ্গলবার উত্তর দিনাজপুরের কর্ণজোড়ার বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্সে সেলার্স বায়ার্স মিটে হাজির হয়ে এমনই মন্তব্য করেছেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। এদিন জেলাশাসক আর কি কি বলেছেন শুনুন।
পয়সা সমিতি और আদার যারা আমাদের ভালো বিজনেসম্যান আছে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সবাইকে আমরা ডেকেছি এখানে।
বের কর, হাত বের কর।
और স্পেশালি যে এসএইচজি যে প্রোডাক্টগুলো আছে, জেলা হচ্ছে আমাদের সমস্ত লোকগুলো যে প্রোডাক্টগুলো হচ্ছে, সেটা কীভাবে ও বেশি করে ওদেরকে আমরা বিক্রি করতে পারবো, সেটা জন্য এটা ভালো আলোচনা হয়েছে।
হাত ঢুকে যাচ্ছে, হাত ঢুকে যাচ্ছে, তোর হাত ঢুকে যাচ্ছে, তোর হাত ঢুকে যাচ্ছে। শ্যামল, একটু বাইরে আয়, হাত ঢুকে যাচ্ছে।
কিছু সাজেশনগুলো বিজনেস অ্যাসোসিয়েশন থেকে এসেছে, ওগুলো भी আমরা পরবর্তীকালে দেখবো কি কীভাবে করা যেতে পারে। আর আমাদের যে উদ্দেশ্য ছিল কি এসএইচজি মহিলাদের যে আর্থিক উন্নয়ন কীভাবে হবে এই প্ল্যাটফর্ম মাধ্যমে, সেগুলো ডিসকাশন ডিটেল হয়েছে। তো খুব ভালো মিটিং এটা এখানে হয়েছে। অনেক প্রস্তাবগুলো আমাদের এসেছে আর বিজনেস যারা অ্যাসোসিয়েশন আছে তারা भी খুব আগ্রহী আছে এটা নিয়ে। তো আশা করছি কি এটা হওয়ার পরে এদের প্রোডাক্টগুলো বেশি করে বিক্রি হবে আর এই প্রোডাক্টগুলো শুধু uttar dinajpur থেকে না থেকে যায়, কলকাতা হওয়ার দেশ বিদেশে भी চলে যেতে পারে। এটা উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের এটা মিটিং ছিল। Thank you.
Islampur পুরসভার পুরপিতা কানাইয়ালাল আগরওয়ালা এমন উৎসবে হাজির হয়ে কি বলেছেন শোনাবো।
বলছি যে আজকে এখানে প্রথম বায়ার সেলার মিটিংয়ে এসেছেন, কি বলবেন?
আজকে uttar dinajpur জেলা প্রশাসনের উদ্যোগে এখানে কক্ষে বিরসা মুন্ডা যে একটা কক্ষ আছে, সেখানে বায়ার সেলার্স মিট আয়োজন হয়েছে। আয়োজন করেছেন বিশেষ করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী সুরেন্দ্র কুমার মিনা এস মহাশয়। এখানে অনেক ইন্ডাস্ট্রিস্টরা উপস্থিত ছিলেন, অনেক ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। সেলফ হেল্প গ্রুপ থেকে যারা এই প্রোডাক্টগুলো এখানে নিচে আপনারা দেখছেন স্টলও করেছেন। তো সবাই উদ্দেশ্য একটাই ছিল যে ইনাদের সেলটাকে আরও কীভাবে অগমেন্ট করা যায়, সেলটাকে কীভাবে বাড়ানো যায়, সেই হিসাবে বিভিন্ন ব্যবসায়ীরা নিজের নিজের মতামতটা দিয়েছেন যে সেলটাকে আরও কী করে বাড়ানো যাবে। আমরাও চাই যে সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে, আপনারা হয়তো জানেন যে এখানে 4 লক্ষর বেশি মহিলা এই সেলফ হেল্প গ্রুপগুলোতে জড়িয়ে আছে। এত বড় একটা এখানে সেক্টর আছে, এদের যারা প্রোডাক্টগুলো তৈরি করে, আমরা বিভিন্ন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধরনের মেলার মাধ্যমে এনাদের এই প্রোডাক্টগুলা ওনারা যে বিক্রি করতে পারবেন সেই হিসাবে হয়। আমি দেখেছি বাংলা গর্ব, বাংলা পদের গর্ব, সৃষ্টিশ্রী, সবলা, সরস মেলায় বিভিন্ন মেলাগুলোতে এনাদের স্টল হয়, কিন্তু তার বাদ বাকি দিনে এরা কিভাবে প্রোডাক্টটাকে বিক্রি করবে, যারা সেলফ হেল্প গ্রুপে যারা আছেন তারা নিজের মতো করে হোলসেলারদের সঙ্গে কানেক্ট করে রেখেছেন, ওনারা ওই হিসাবে অর্ডার নিয়ে মাল তৈরি করছেন। এটাকে আরো বেশি ওয়াইডার পার্সপেক্টিভে নিয়ে যাওয়ার জন্যই আজকের এই বায়ার সেলার মিট।
ঠিক।
পাশাপাশি প্রশাসনিক কর্তা কি বলতে চেয়েছেন শোনাবো।
Are already into it, people are already in R&D stage. আপনারা হয়তো ভাবছেন, কেউ ইনভেস্ট করছেন, সে হচ্ছে রিগার্ডিং অল্টারনেটিভ ফর প্লাস্টিক। তার জন্য মেজ দিকে ওই তৈরি হয় যে ব্যাগ, ক্যারি ব্যাগগুলো, তার জন্য এখনো যে R&D আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাচ্ছে না বলছে। এখনো ওরা কর্ন স্টার্চ নিয়ে আসছে, স্টার্চ দিকে they are converting into bag. তো this is also big field because আমাদের এখানে corn is produced in large number. আমাদের we are the highest per capita, district size অনুযায়ী হলে we are the highest producer of corn in the country. District wise per capita land যে অ্যাভেলেবিলিটি আছে সেই অনুযায়ী দেখলে আমরা সারা ভারতের we are the largest corn producing district in terms of land capita. তো সেই ধরনের তাহলে আমাদের এখানে কিন্তু কর্ন বেস যেটা বিজনেস হয়, that has to come up lot. তার জন্য কর্ন দিয়ে কিন্তু অনেক জায়গা অলরেডি স্যার, যখন আমরা আলিপুরদুয়ারে ছিলাম, ফালাকাটাতে এরকম একটা বিজনেস ছিল অলরেডি, যখন আজকে দিকে 2 বছর আগে তো।
এদিন জেলা প্রশাসনের উদ্যোগে রায়গঞ্জের কর্ণজোড়ায় অনুষ্ঠিত হল সেলার্স বায়ার্স মিট। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের মহকুমা শাসক সদর কিংশুক মাইতি, ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়ালা, raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার শান্তনু দাস, সংশ্লিষ্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, রেইনবো রেসিডেন্সির কর্ণধার অরিজিৎ ঘোষ, raiganj পুর প্রশাসক বোর্ডের সদস্য প্রদীপ কল্যাণী সহ জেলার বিশিষ্ট ব্যবসায়ী থেকে শুরু করে জেলা প্রশাসনের একাধিক কর্তারা। মঙ্গলবার দুপুর আনুমানিক 1:45 নাগাদ ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল বলেন, জেলার সমস্ত সেলফ হেল্প গ্রুপের মহিলাদের হাতে তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করা হয় বিরসা মুন্ডা কমপ্লেক্সের সৃষ্টিশ্রী স্টলে। সেই সব উৎপাদনের বিক্রি বাড়িয়ে তোলার লক্ষ্য নিয়েই এই বায়ার্স সেলার্স মিট করা হয়েছে। জেলার বিভিন্ন ব্যবসায়ীরা, উদ্যোগপতিরা এ বিষয়ে তাদের মতামত দিয়েছেন। তবে এই জাতীয় অনুষ্ঠান আয়োজিত হলে আগামী দিনে স্বনিযুক্ত প্রকল্পের সঙ্গে জড়িত মহিলারা যে আর্থিকভাবে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের অফিসপাড়া কর্ণজোড়ার বিরসা মুন্ডা মার্কেট কমপ্লেক্স ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ।
সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो। होठों पे मुस्कान गुलाबी।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।